এপিসোড থ্রিতে আমরা দেখি ফিউনারেল হলে আসার পরে সিওনা দেখে গেউনুকে অনেকগুলো ঘোস্ট ঘিরে রেখেছে। সেওনা ওর মাকে ফোন দিয়ে খবর জানাতে গেলে ওর মা ফোন কেটে দেয়, কারণ সামান শিন একটা বাড়িতে তখন এক্সরসিজম করতে গিয়েছে। কিন্তু আমরা দেখি সে অনেক কষ্টেও কিছুই করতে পারে না, বরং ওই বাসার অভিশপ্ত আত্মা এতটাই শক্তিশালী যে সামান শিনকে প্রচন্ড বাজেভাবে ঘায়েল করে দেয়। ফলস্বরূপ তার নাক কান থেকে রক্ত বেরোতে শুরু করে। তিনি সবাইকে হুঙ্কার দিয়ে বাহিরে বের করে দিয়ে বলেন, এই রুমে যেন কেউ না আসে, এখানে অভিশাপ আছে, আর এই অভিশাপ এখন আমার উপরেও এসে গিয়েছে। সবাই চলে আসার সময় সামান শিন হঠাৎ তার পায়ের কাছে একটা কানের দুল পড়ে থাকতে দেখে। দুলটি তার খুবই পরিচিত মনে হলে আমরা এই দুলের আসল মালিকের চেহারার এক ঝলক দেখতে পাই, যেখান থেকে ধারণা করা যায় এই ইভিল ঘোস্টটির এতটা শক্তিশালী হওয়ার পিছনে হয়তো এই সামান মহিলাটিরই হাত আছে। এদিকে মাকে কলে না পেয়ে সেওনা ওর বেস্ট ফ্রেন্ডকে মেসেজ করে গুইনোর দাদির মৃত্যুর খবর জানিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে গুইনোর পরিবারের সবাই আসলে সবাই গুইনোর সাথেই অসম্ভব বাজে ব্যবহার করতে থাকে। ওকে আনলাকি, খারাপ, ব্যাড লাক এসব বলতে থাকে। এমনকি ওরা জোর করে গুইনোকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। সেওনা তখন গুইনোর পক্ষে কথা বলতে গেলে ওর আত্মীয়রা সেওনার সাথেও বাজে ব্যবহার করে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। গুইনোকে ধাক্কা দিতেই যাবে এমন সময় বিপদের বন্ধু জিহো এসে হাজির। ও গুইনোকে সান্ত্বনা দিয়ে ওখান থেকে নিয়ে আসে। গুইনো বের হয়ে গেলে সেওনাকে বলে এসব নিয়ে না ভাবতে। রাতে সেওনা বাসায় গিয়ে ওর মা আর আন্টির কাছে বারবার রিকোয়েস্ট করে গুইনোকে বাঁচাতে। ওর আন্টি বলে, ওকে যদি বাঁচাতে চাও জেনে রাখো তোমাকেই বাঁচাতে হবে। সেওনা এই কথার অর্থ বুঝতে না পারলে তিনি সেওনার হাতে একটা বই তুলে দেন। সেওনা প্রাথমিকভাবে খুশি হয় ঠিকই, কিন্তু ওর খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ বইটির ভাষা ও কিছুই বুঝতে পারে না। দিনরাত এবার ও শুধু ওই বই নিয়ে পড়ে থাকে। সকালে গুইনো স্কুলে আসেনি দেখে সেওনার চিন্তা হতে থাকে। ও গুইনোর বাসায় গেলে হঠাৎ গুইনোকে বলে, কখনো আজে বাজে চিন্তা আনবে না মনে, তোমার দাদি তোমাকে এভাবে দেখলে কষ্ট পাবে গুইনো। গুইনোর মতো আমরা বুঝি না সেওনার এই কথার অর্থ, কিন্তু একটু পরে দেখা যায় গুইনোর সামনে একটা কালো ঘোস্ট। তখন সেওনা নিজ মনে বলতে থাকে, এটা আত্মহত্যার ঘোস্ট, যারা এ ধরনের চিন্তা মনে আনে তাদেরকে এই ঘোস্ট এসে হন্ট করে যতক্ষণ না পর্যন্ত তারা আত্মহত্যা করে। সেওনা মন খারাপ করে চলে যায়। একটু পরেই জিহো গিওনোর কাছে এসে আর্চারির স্টোর রুমে চাবি দিয়ে দেয়। গিওনো নিতে না চাইলে জিহো বলে, দেখো এতে আমার কিছুই করার নেই, স্যার আমাকে চাবি দিতে বলেছেন তাই দিয়েছি। গিওনো কিছু বলতে পারে না, বরং রাতে সে নিজেই স্টোর রুমে গিয়ে কি মনে হতে আর্চারি প্র্যাকটিস করতে থাকে।
দূর থেকে ওর কোচ ওর প্র্যাকটিস করা দেখে খুশি হয়। এদিকে সেওনা বাসায় গিয়ে আবার ওর মায়ের কাছে কান্না করে বলতে থাকে গেউনুকে বাঁচাতে। শেষমেশ না পেরে ওর মা ওকে একটা মানব কবচের কথা বলে, অর্থাৎ শরীরের মধ্যে কবচ লেখা, কারণ এই কবচগুলোর সাথে মানুষের মনের শক্তি জড়িত। কিন্তু শরীরে কবচ আঁকালে ওকে গেউনুকে সব সময় ধরে রাখতে হবে। সেওনা খুশি খুশি রাজি হয়ে যায় আর সারা রাত ধরে সে নিজের শরীরে কবচ আঁকায়। পরদিন সকালে স্কুলে বাকি সব ছেলে মেয়েরা গেউনুর কাছে আগের দিনের বাজে ব্যবহারের জন্য মাপ চায় এবং সবাই আফসোসও করতে থাকে। কিন্তু সেওনা তো অন্য ধান্দায় আছে, বারবার সে কোনো না কোনো উসিলায় শুধু গেউনুকেই টাচ করার চেষ্টা করছে আর ঘোষটা গেউনু থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে। জিহো এই কাজ দেখে সেওনাকে কি করছে জিজ্ঞাসা করলে সেওনা শেষমেশ শরীর কবচের কথা জানিয়ে দেয়। স্কুল ছুটির পরে গেউনুকে ফলো করতে থাকলে একসময় সেওনা গেউনুর হাতে ধরা পড়ে যায়। কথা ঘোরাতে না পারলে ওরা দুইজনে একসাথে এবার গেউনুর দাদির মেমোরিয়ালে যায়। ওখানে গেউনো ওর দাদির সাথে ছবিগুলো রেখে দিলে সেওনা হঠাৎ ইমোশনাল হয়ে পড়ে। ও বলে, দেখো দাদি একতোড়া ফুল পাওয়ার পরেও হাসেনি, কিন্তু তোমার মেডেল জেতার পরে কত খুশি। সেওনার কথা শুনে গেউনো এই প্রথমবার ছবিগুলোকে ভালো করে খেয়াল করে দেখে, আসলেই তো ওর প্রত্যেক জয়ের পরে ওর দাদি সব থেকে বেশি খুশি হতো। গিউনো দাদির কথা মনে করে খুশি হয়। পরদিন স্কুলে ওদেরকে গ্রুপ ওয়ার্কের জন্য টিম বানিয়ে দেওয়া হয়। সবাই খুব খুশি থাকলেও সেওনার মাথায় তখন অন্য চিন্তা এসে ভর করেছে, কারণ ওদেরই আরেক গ্রুপমেটকে একটা বাচ্চার আত্মা ঘোস্ট করেছে। আর সেওনার মা সামান শিন ওকে সবসময় বলতো যে তিন প্রকারের ঘোস্ট হচ্ছে সব থেকে খারাপ, নাচের ঘোস্ট, গানের ঘোস্ট আর বাচ্চার ঘোস্ট, এবং তার মধ্যেও সব থেকে বেশি খারাপ হচ্ছে বাচ্চার ঘোস্ট, কারণ এদের সাথে কথা বলা যায় না, যার কারণে এদের অতৃপ্ত আত্মাকে মুক্তিও দেওয়া যায় না। রাতে সেওনা ইউটিউব চ্যানেল দেখে ক্লাস করে করে চাইল্ড ঘোস্টকে ঠান্ডা করার কবচ বানানো শিখে। পরদিন স্কুলে গিয়ে এটা ওর সেই ক্লাসমেটের ডেস্কে রাখতে যাবে, তখনই গেউনো আসলে ও দ্রুত কথা ঘুরিয়ে ফেলে। সেদিন গেউনো নিজে থেকে আর্চারি প্র্যাকটিসে যায়। সবাই ওকে দেখে অবাক হয়ে গেলে ওদের কোচ জানায় গেউনো এখন থেকে প্র্যাকটিস করবে। সেওনা এই কথা শুনে গেউনোর সাথে ছাদে গিয়ে ওকে ভালো ভালো কথা বলতে থাকে। ওকে আর্চারিতে ফিরে আসার কারণ জিজ্ঞাসা করলে গেউনো জানায়, আমি অনেক ভেবে দেখেছি, আসলে এই একটা সময়ে আমি আমার জীবনে সব থেকে বেশি খুশি থাকি, আমার দাদির মতো আমারও আনন্দ হয়। তখন হঠাৎ সেওনা লক্ষ্য করে গেউনোর জীবনে আবার লক্ষ্য ফিরে আসায় সুইসাইডের ঘোষটা আস্তে আস্তে ওকে ছেড়ে চলে যায়। ব্যাস, ওর আনন্দ দেখে কে ও লাফাতে লাফাতে গেউনোর হাত ধরে বসে। গেউনো সেওনার হাত আর ছাড়ে না, বরং ও শক্ত করে ওর হাত ধরে। আর একটু পরেই সেওনা লজ্জা পেয়ে যায়। এপিসোড থ্রি এখানেই শেষ। এপিসোড ফোরের শুরুতে আমরা দেখি আগের দিনের ওই অন্য সামান মহিলাটি গেউনোর দাদির মেমোরিয়ালে গিয়েছে। মহিলাটির আসল উদ্দেশ্য জানা না গেলেও এটি স্পষ্ট যে তার উদ্দেশ্য ভালো নয়। রাতে সেওনা আর ওর মা শিন দুজনে মিলে হন্টেড বাসাটিকে বন্ধক করতে যায়।
এই সময় দুজন ইউটিউবার এসে ওদেরকে ব্যবহার করে ভিউয়ার্স বাড়ানোর চেষ্টা করে। তখন সেওনা নকল তলোয়ার দিয়ে ওদেরকে ভয় দেখিয়ে ভাগিয়ে দেয়, যেটা আবার রুমের ভেতর থেকে আত্মাটা দেখতে থাকে। এর কাহিনীও আমরা একটু পরেই জানবো। সেদিন সেওনারা কাজ শেষ করে চলে গেলে ছেলে দুটো আবার এই বাড়ির মধ্যে আসে আর ভিডিও করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওরা ওই আত্মার কবলে পড়ে জ্ঞান হারায়। পরদিন সকালে সেওনা নিজের এমন কিছু একটা খুঁজতে থাকে যেটাতে চোখ, নাক, মুখ আছে, কারণ যখন মানব কবচ কাছে থাকবে না তখন এই পুতুল কবচ গেউনুকে রক্ষা করবে। ও অনেক খুঁজে একটা লিপ বাম পায়, কিন্তু গেউনুকে কিভাবে দেবে এটা ভেবে পায় না। অনেক কষ্টে ওকে কিছু একটা বুঝিয়ে লিপ বাম ধরিয়ে দিয়ে ও দেয় হাঁটা, কারণ ইতিমধ্যে লজ্জায় ওর গাল লাল হয়ে গিয়েছে। আবার অন্যদিকে গেউনুও আস্তে আস্তে সেওনাকে পছন্দ করা শুরু করেছে। ও শুধু মুচকি মুচকি হাসতে থাকে। স্কুলে গেলেও ওরা একসাথে খেতে বসে, এমনকি বাসেও বারবার সেওনা ঠিক আছে কিনা লক্ষ্য করতে থাকে গেউনু। আর এদিকে জিহো তো জ্বলে পুড়ে শেষ। সেদিন ফ্রি টাইমে সেওনা ওদের ক্লাসের একটা বুলি ছেলের পিছনে তার পোষা কুকুরের আত্মাকে দেখে কিউট কিউট বলতে থাকে। আর মজার ব্যাপার হলো জিহো আর গেউনো দুজনেই ওর কিউট বলা থেকে ভাবে সেওনা বুলি ছেলেটাকে কিউট বলছে, যার কারণে দুজনেই জেলাস হতে থাকে। জিহো এসে সেওনাকে জিজ্ঞাসা করতে থাকে ও কেন বখাটে ছেলেটাকে কিউট বললো। তখন সেওনা জানায় ও ছেলেটাকে না বরং ওর কুকুরটাকে কিউট বলেছে। এরপরে সেওনা জিহোকে ওদের ক্লাসমেট দইউনের উপর বাচ্চার আত্মা ভর করার কথা জানায়। জিহো অবাক হয়ে বিশ্বাস করতে না চাইলে সেওনা এবার পজিশনে সবগুলো সাইন সিমটমসগুলো বলতে থাকলে জিহো নিজেও এবার ভয় পেয়ে যায়। এদিকে গত রাতের ইউটিউবার ছেলে দুটোর খবর জানাজানি হয়ে গেলে সামান শিন চিন্তায় পড়ে যায়। সেওনাকে ডেকে ওরা দুজনে মিলে এবার রাতে ক্লিনজিং এর রিচুয়াল করা শুরু করে। কিন্তু অন্য জায়গায় ঘটে আরেক কাহিনী। সে রহস্যজনক সামানটা গুয়নুর কাছে এসে ওকে মৃত আত্মা বলে সম্বোধন করে। ওর কথা শুনে বোঝা যায় গিউনের বাবাই এই সামানের কথা মেনে চলে। মহিলাটি ওকে ওর দাদির সাথে মহিলাটি ওকে ওর দাদির সাথে তোলা ছবিগুলো ছুঁড়ে মারে, যেগুলোর প্রতিটির উপরে কিছু না কিছু মন্ত্র লিখে মহিলাটি নষ্ট করে দিয়েছে। গেউনু এটা দেখে রাগ দেখাবে কি, মহিলাটি হঠাৎ ওর মুখের উপর লবণ মারতে থাকে। পরদিন সকালে স্কুলে আবার সেই বেশি বোঝা ছেলে দুইটা ইউটিউব থেকে আগের রাতের ভিডিওগুলো দেখতে থাকে, যেখানে সেওনা আর তার মা সামান শিনকেও দেখা যাচ্ছিল। ছেলেটা না বুঝে উৎসাহের সাথে সেওনাকে ভিডিও দেখাতে গেলে হঠাৎ লক্ষ্য করে ভিডিওর মেয়েটার সাথে সেওনার চেহারা মিলে যাচ্ছে। ব্যাস, সারা স্কুলের সবাইকেও বলে বেড়ায় সেওনাই আসল সামান। সেওনা বারবার অস্বীকার করতে থাকলেও ছেলেমেয়েরা এক প্রকার ওকে জোর করতে থাকে, যেটা গিউনো দেখতে পেলে রেগে সবাইকে রীতিমতো বকা দিয়ে চলে আসে। সেওনা ওকে ঠান্ডা করার চেষ্টা করেও পারে না। কিছুক্ষণ পরে আর্চারি প্র্যাকটিস করার সময় হঠাৎ জিহো গিউনোকে বলে, তুমি এভাবে রিয়াক্ট না করলেও পারতে। একটা কথা তোমাকে আজকে বলি শোনো, আমি সেওনাকে পছন্দ করি, কিন্তু ওকে কখনো বলিনি। বেটার হয় তুমি ওর সাথে ভালো ব্যবহার করো, না হলে আমি কিন্তু খারাপ হয়ে যাব।
গিউনু জিহুর কথা শুনে কি উত্তর দেবে ভেবে পায় না। সেদিন রাতে আবার ক্লিনজিং রিচুয়াল শেষ করে বাসায় ফেরার সময় গিউনু সেওনা আর ওর মাকে দেখে ফেলে। দৌড়ে এসে ওদেরকে বারবার রিকোয়েস্ট করতে থাকে যাতে সেওনা ওর চেহারা দেখিয়ে দেয়, কারণ স্কুলে সবাই ওর বান্ধবীকে দোষারোপ করছে। সেওনা গিউনুকে একটা ঝামটা মেরে তাড়িয়ে দেয়, কিন্তু একটু পরেই কান্না করতে থাকে যে ও কেন ওর ক্রাশ গিউনকে এত বড় একটা বকা দিয়েছে। এদিকে গিয়ন ওখান থেকে চলে আসার পরপরই সেওনাকে মেসেজ দিয়ে বলে দেখা করতে, কিন্তু সেওনা এ সামান্য ড্রেস পরে থাকায় যেতে পারে না। এটা দেখে ওর মা তখনই সেওনাকে একটা জামা কিনে দিয়ে বলে, যাও দেখা করে আসো। সেওনা খুশিতে ওর মাকে ধন্যবাদ দিয়ে দৌড়ে এসে গিয়নের কাছে পৌঁছায়। কিছুক্ষণ পরে লোডশেডিং হলে সেওনা দেখে ব্রিজের আশেপাশে অনেকগুলো ঘোস্ট। গিওনাকে বাঁচাতে ও গিওনুর হাত ধরে। গিওনু তখন ওর ছোটবেলার কথা মনে করে দুঃখ পেলে সেওনা ওকে জড়িয়ে ধরে। সেদিন দুজনেই অনেক সুন্দর সময় কাটায়। পরদিন স্কুলে দুজনের ডেটিং এরা শুরু হয়, চুপি চুপি ভালোবাসা যাকে বলে। আর জিহু তো রীতিমতো শুধু দেখে আর তেলে বেগুনে জ্বলে, কিন্তু সুখ বেশি স্থায়ী হয় না। সেদিন রাতে গেউনু ওর কোচকে অফিসিয়ালি জানায় যে ও আর্চারি টিমে জয়েন করবে এবং আপকামিং কন্টেস্টেও অংশগ্রহণ করবে। ওর কোচ শুনে খুশি হয় ঠিকই, কিন্তু সাথে সাথে ওকে এক্সারসাইজ করতে বাইরে পাঠিয়ে দেয় হাঁটার জন্য। আর এদিকে সেওনাকে ওর মা একটা ল্যান্টার্ন ডান্সের জন্য হন্টেড হাউসটাতে পাঠায়। সেওনা জানতো যে ওর মা আরো সামানদেরকে নিয়ে আসবে রিচুয়াল করার জন্য, এজন্য ও অপেক্ষা করতে থাকে। কিন্তু এরই মধ্যে সে আগের সামান ইয়োমাহা বাড়িটির দরজা খুলে ভিতর থেকে বের হয়ে আসে, কারণ সে তো এতক্ষণ ইভিল স্পিরিটটাকে পূজা করছিল। ইয়োমাহা সেওনার সাথে কথা বলতে বলতেই হঠাৎ জোর করে সেওনার মুখের মুখোশ খুলে ফেলে। এরপরে বলে ও সেওনার সাথে ল্যান্টার্ন ডান্স করতে চায়, কিন্তু সেওনা বলে মা তো এখনো আসেনি, এখন কি ডান্স করা ঠিক হবে? ইয়োমাহা নিজের পরিচয় গোপন করে বলে, আমিও তোমার মায়ের দলেরই একজন, আসো আমরা একসাথে রিচুয়াল শুরু করি, না হলে বেশি দেরি হয়ে যাবে। সেওনাও সরল মনে ওর সাথে ল্যান্টার্ন ডান্স করতে থাকে। সত্যি বলতে এই সিরিজে এখন অবধি সব থেকে ম্যাজিক্যাল সিন ছিল এটি। কিন্তু যা বলেছিলাম, সুখ বেশি দিন স্থায়ী হয় না। ওদের ডান্সের পাশ দিয়েই গেউনু যাচ্ছিল, আর যার ভয় ছিল তাই হয়। গেউনু সেওনার আসল পরিচয় দেখে ফেলে, আর তার থেকেও সিরিয়াস ব্যাপার, সেওনাকে ও সেই সামানের সাথে ডান্স করতে দেখে যার জন্য গেউনুর সমস্ত ছোটবেলা নষ্ট হয়ে গিয়েছে, আর যার কারণেই ও সামানদেরকে এত ঘৃণা করে। কি করবে এখন সেওনা? গেউনু ওর আসল পরিচয় জানার পরেও কি ওকে ভালোবাসবে? হন্টেড হাউসের ঘোস্টারই বা কাহিনী কি, আর সে মুক্তি পেয়ে গেলেই বা কি হবে? সবই জানবো পরের পর্বে, কারণ এপিসোড ফোর এখানেই শেষ। Till then, happy watching, bye bye everyone.